আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে পূর্ব বড় ঘোনা হিলফুল ফুজুল ছাত্র ভাইদের সংগঠন।
গেল মন।
আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন। আজকে ঈদ পুনর্মিলন
দেখে ভরে গেল মন।
হিলফুল ফুজুলের দায়িত্বশীল করছে তাফসির মাহফিল। হিলফুল ফুজুলের দায়িত্বশীল করছে তাফসির মাহফিল। যেই মাহফিলে দেশ বরেণ্য আলেম ওলামার আগমন। আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন। সবাই
আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন।
আমরা পূর্ব বড় ঘোনাবাসী দিন ইসলামকে ভালোবাসি, ঠিক না বেটে? পূর্ব বড় ঘোনাবাসী
দিন ইসলামকে ভালোবাসি,
তাই তো মোদের আজকের দিনে ওয়াজ মাহফিলের আয়োজন।
আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন। আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন।
হিলফুল ফুজুলের সদস্য ভাই আপনাদের ধন্যবাদ জানাই।
হিলফুল ফুজুলের সদস্য ভাই আপনাদের ধন্যবাদ জানাই।
যার যার অবস্থান থেকে করবেন দায়িত্ব পালন।
আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন। আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন।
সভাপতি সেক্রেটারি ভালোবাসা জানাই তোমারি। সভাপতি সেক্রেটারি ভালোবাসা জানাই তোমারি। তোমাদের নেতৃত্বে এগিয়ে যাবে ছাত্র ভাইদের সংগঠন।
আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন। আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন।
আসছে আসছে মানবিক ডাক্তার আছে সমাজে দরকার।
আসছে মানবিক ডাক্তার, আসে সমাজে দরকার।
আসিফ ভাইকে সবার পক্ষ থেকে জানাই অভিনন্দন।
আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন। আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন।
আরো আসছে দিদারুল, চিকিৎসা করতে করে না ভুল।
আরো আসছে দিদারুল, চিকিৎসা করতে করে না ভুল।
সবার প্রিয় আরিফ ভাইয়া করছে আজকে আগমন।
আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন। আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন।
চেয়ারম্যান ভাই এসেছিল, আমাদের ধন্য করেছিল।
চেয়ারম্যান ভাই এসেছিল, আমাদের ধন্য করেছিল।
আপনারাও যারা এসেছেন শিল্পীর পক্ষ থেকে সালাম গ্রহণ।
আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন। আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন।
সবার প্রিয় আসিফ ভাই, আপনার কথা বলিতে চাই।
সবার প্রিয় আসিফ ভাই, আপনার কথা বলিতে চাই।
আপনার মতো মানবিক ডাক্তার গ্রামে সমাজে প্রয়োজন।
আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন। আজকে ঈদ পুনর্মিলন দেখে ভরে গেল মন।